কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি Amol করেন, নিজেকে বদনজর থেকে রক্ষা করুন। আপনার ছোট বাবু আছে বাড়িতে, যদি আপনার ছোট বাবুকে বদনজর থেকে রক্ষা করতে চান, হেফাজত রাখতে চান, তাহলে কোরআনুল কারিম থেকে একটি Amol করেন। আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ সকল প্রকার বদনজর থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। মানুষের নজর হতে পারে, অনেক সময় দেখা যায় জিনেরও কিন্তু নজর আমাদের বাচ্চার উপর লেগে থাকে, আমাদের উপর লেগে থাকে। আমরা দিনে দিনে শুকিয়ে যাচ্ছি, অবনতির দিকে চলে যাচ্ছি। আমাদের সন্তান, আমাদের ছোটো বাবু দিন দিন অবনতির দিকে চলে যাচ্ছে, দিন যতই যাচ্ছে রোগ ততই বাড়তেছে, ইত্যাদি ইত্যাদি। এজন্য আমি বলবো, যদি নিজেকে বদনজর থেকে এক নম্বরে বাঁচাইতে চান, কোরআন থেকে ছোট্ট একটি Amol করেন। আপনার বাবুকে যদি বদনজর থেকে বাঁচাইতে চান, কোরআনুল কারিম থেকে একটি সূরা পাঠ করে দম করেন, ফু দেন অথবা গোসল করান। দেখবেন আপনার ছোট বাচ্চাকে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের বরকতে পৃথিবীর কোনো মানুষের বদনজর লাগবে না, আল্লাহ হেফাজত করবেন। জিনের বদনজর থেকে আল্লাহ আপনার বাবুকে হেফাজত করবেন। অনেক সময় দেখা যায় বাবুরা কান্নাকাটি করে ঘুমাইতে পারে না, মা বোন টেনশনে পড়ে যায়, মা ঘুমাইতে পারে না। এই যে বদনজর লাগার কারণে কিন্তু অনেক সময় এরকম হয়ে থাকে। যদি পৃথিবীর কোনো বান্দার উপর বদনজর লেগে যায়, তার জীবনটা তিলে তিলে ধ্বংস হয়ে যায়, তার লাইফটা পর্যন্ত শেষ হয়ে যায়, সে সুখী থাকতে পারে না। দিন যতই যাচ্ছে শুকিয়ে যাচ্ছে, বিভিন্ন রোগ তার শরীরের মধ্যে বাধা বেঁধে বেঁধেছে। এজন্য আসুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটা যদি জানার প্রয়োজন মনে করেন, কেউ অমনোযোগী থাকবেন না। আমি একেবারে সহজ করে কোরআনুল কারিমের সেই সূরাটি স্ক্রিন উচ্চারণ দিয়ে আপনাদেরকে সহজ পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করব। একটু সবর করতে হবে, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মেবি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন বিভিন্ন Islamic video পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমরা জানব বদনজর এটা কি। বদনজর এটাকে যদি আপনি বিজ্ঞানের ক্ষেত্রে যদি একটু খেয়াল করেন, বর্তমান বিজ্ঞান বদনজরকে বিশ্বাস করেই না। বর্তমান বিজ্ঞান আমাদেরকে তথ্য দিতে চায় বদনজর এটা মিথ্যা, নাউজুবিল্লাহ। আসুন আমরা মুসলমান হিসাবে, আমরা মুমিন হিসাবে, আমরা বিশ্বাসী হিসাবে আমরা কোরআনুল কারিমকে কখনো বিশ্বাস করতে পারি না। আমরা বিজ্ঞানকে স্বীকার করতে পারি। আমি বিশ্বাস করি, হ্যাঁ আপনাদের বিজ্ঞান অনেক অনেক উঁচু জায়গায় চলে গেছে, আপনাদের বিজ্ঞান অনেক অনেক উন্নতি হয়েছে, আপনাদের বিজ্ঞান মহাকাশ নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে। আমি বলবো হ্যাঁ, আপনার বিজ্ঞান অনেক অনেক উপরে চলে গেছে, কিন্তু আল্লাহর রসুলের কথা, কোরআনুল কারীমের কথা বিজ্ঞানের হাজার হাজার বছর আগে কোটি কোটি গুণে বিজ্ঞানের উপরে কথা বলেছে। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায় বদনজর সত্য। যেমন আমি যদি বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন অনেক সুন্দর। এক সাহাবী দেখতে অনেক সুন্দর। হঠাৎ করে ওই সাহাবী পুকুরের মধ্যে গোসল গোসল করতেছিলেন। রাস্তা দিয়ে এক ব্যক্তি হেঁটে যাচ্ছিল। ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী যখন গোসল করা অবস্থায় রাস্তা দিয়ে যে লোকটা চলে যাচ্ছিল, ওই লোকটা যখন দেখেই ফেলেছে, ওই ব্যক্তি বলতেছিল, হাই, মানুষ এত সুন্দর হয় তো হয় কিভাবে? এই কথা বলতে দেরি হয়, ওই সুন্দর সাহাবী পুকুরের মধ্যে যে গোসল করতেছিল, পুকুরের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। সাহাবী একরাম দইরা ওই সুন্দর সাহাবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন। নবীজি জানতে চেয়েছিলেন বিষয়টা কেমন, কি বিস্তারিত ঘটনা আমাকে জানাও। নবীজির কাছে সব বিস্তারিত ঘটনা খুলে বলা হইল। নবীজি তখন বলেছিলেন, ওই ব্যক্তির বদনজর আমার এই সাহাবীর শরীরের মধ্যে লেগে গেছে। হাদিসের কিতাবের কথা, হাদিস যদি বিশ্বাস না করেন তাহলে আপনার ঈমান আছে কিনা একটু খুঁজে দেখতে হবে। আপনি বিজ্ঞানকে যদিও স্বীকার করেন, আপনার কোরআন আপনার বিজ্ঞানকে অস্বীকার কারণে করার কারণে আপনার ঈমান চলে যাবে না। কোরআনুল কারীমের কথা, কোরআন হাদিসের কথা যদি আপনার বিশ্বাস না লেগে থাকে তাহলে আপনার ঈমান আছে কিনা সেটা বের করতে হবে খুঁজে। এজন্য আসুন, বদনজর এটা চির সত্য কথা। একজন মানুষের উপর যখন বদনজর লেগে যায়, একটা বাবুর উপর যখন বদনজর লেগে যায়, তখন দেখা যাচ্ছে দিন যতই ঘটাচ্ছে, দিন যতই যাচ্ছে, ওই বাচ্চাটা, ওই মানুষটা দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। অনেক অনেক পরীক্ষা দিয়েছে, অনেক অনেক ডক্টরের সাথে যোগাযোগ করেছে, অনেক অনেক তারা ট্যাক্স দিয়েছে, কিন্তু কোনোভাবেই রোগ ধরা পড়তেছে না। কিন্তু বেচারা খাইতে পারে না। বাবুটা দিন যতই যাচ্ছে ততই অবনতির দিকে চলে যাচ্ছে। মানুষ অনেক অনেক টেনশনের মধ্যে পড়ে যায়, অনেক অনেক কবিরাজের কাছে চলে যায়, কোনো ফায়দা হয় না, তেমন একটা উপকার তারা পায় না। আমি বলবো কোরআনুল কারীমের পাশে আসেন। কোরআনুল কারীম যদিও দেখতে একটা ছোট্ট কিতাব বলে, কেন আমি বলবো ছোট্ট কিতাব?
ষাট বছরের হায়াত জিন্দেগি কাটানোর জন্য আপনার যা যা প্রয়োজন, ষাট বছর হায়াত কাটানোর জন্য ছোট্ট একটা কোরআন, ওটার ভেতরে আল্লাহ তাআলা সব ঢুকিয়ে দিয়েছেন। ওখান থেকে খুঁজে খুঁজে Amol করেন, আল্লাহ তাআলা আপনার সকল রোগ ভালো করে দিবেন, সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে দিয়ে দিয়েছেন। ও মেরে দোস্ত, কোরআনুল কারীমের ভেতর থেকে Amol করেন, আপনার বদনজর কেন, এর চেয়ে আরও যদি বড় বড় রোগ হয়ে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন। কেননা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, কোরআনুল কারীম আমি তোমাদেরকে দিয়েছি। কোরআনুল কারীম এটা হচ্ছে সত্য একটি কিতাব, কোরআনুল কারীম শিফা হিসাবে আমি তোমাদেরকে দিলাম। মেরে আজিজ, অনেক সমাজের মধ্যে মানুষ আছে কোরআনুল কারীমের তেলাওয়াত জানেন না। অনেক সমাজের মধ্যে মানুষ আছেন কোরআনুল কারীমের সাথে সম্পর্ক নাই। আমি বলবো, ও মেরে দোস্ত, আপনি যদি মুসলমান দাবি করে থাকেন অথচ কোরআনুল কারীমের তেলাওয়াত জানেন না, এইরকম যদি হয়ে থাকেন তাহলে আজকেই এখন এই মুহূর্তে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখে ফেলেন, কোরআনুল কারীম থেকে সম্পর্ক, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করেন, দেখবেন রব্বে কাবার কসম আপনার জীবনটা অনেক অনেক সুখী হয়ে গেছে। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন আরেকটি আয়াত নাজিল করেছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই। রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদের জন্য কোরআনুল কারীম এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিলাম, যেই কোরআনুল কারীমের ভেতরে কোরআনুল কারীমের ভেতরে সব রোগের চিকিৎসা আমি ঢুকিয়ে দিলাম। ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই। রব্বুল আলামিন বলেন, বান্দা, কোরআনুল কারীমের ভেতরে আমি সকল রোগের চিকিৎসা দিয়ে দিলাম। কেন Amol করেন না? আপনি কোথায় চলে যান কোরআনকে মাইনাস করে? আপনার লাইফে শান্তি পাওয়ার জন্য কোরআনকে মাইনাস করে শান্তি কোথায় খোঁজার জন্য বেরিয়ে যান? বলেন আমাকে, আমাকে লজিকলি বোঝান। আমি লজিক বিশ্বাস করি, আমি এই যুগের সন্তান। আসুন কোরআনুল কারীমের সাথে একটু সম্পর্ক করি, কোরআনুল কারীম বেশি বেশি শিখি, আমাদেরকে সফলতা এনে দিবেন। তবে হ্যাঁ, এখানে আরেকটি কথা, আমাদের অলমোস্ট মুসলিম হিসাবে আমরা যে মুসলমান দাবি করি সেই হিসাবে আপনাদেরকে আরেকটা মেসেজ আমি দেব। সেটা কি? সরাসরি কোরআনুল কারীম থেকে আপনি কিচ্ছু চাইতে পারবেন না।
কোরআনুল কারীম থেকে কিচ্ছু চাইতে পারবেন না, বলবেন না কোরআন আমাকে সন্তান দেন, আমাকে এই দেন, আমাকে টাকা দেন, আমার এই লাগবে ওই লাগবে। সরাসরি কোরআনুল কারীম থেকে কিচ্ছু চাইতে পারবেন না, এটা জায়েজ নাই। কেননা কোরআনুল কারীম সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। কোরআনুল কারীমের আয়াতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, নবীজি বলেছেন, সাহাবে কেরাম লিপিবদ্ধ করেছেন, বাস এতটুকুই। কোরআনুল কারীম পৃথিবীর কোনো মানুষকে কোনো কিছু দিতে পারে না। তবে হ্যাঁ, কোরআনুল কারীমের উসিলায় রবের কাছে চাইলে রব্বুল আলামিন ওই বান্দাকে কখনো ঠকাই না। সরাসরি কোরআনুল কারীম থেকে কিচ্ছু চাইবেন না, এটা Islam কখনো এলাও করে না। কোরআনুল কারীম পৃথিবীর কোনো ব্যক্তিকে কোনো কিছু দিতে পারেন না। আমি বলবো কোরআনুল কারীমের উসিলায়, কোরআনুল কারীমের বরকতে রবের কাছে দোয়া করতে পারেন, রব আপনাকে দিয়ে দিবেন। কোরআনুল কারীমের Amol করে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া তাড়াতাড়ি কবুল করে ফেলেন, ওই দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। ওই দোয়া আল্লাহ তাআলার কাছে ফেরেশতাগণ অতি তাড়াতাড়ি নিয়ে যান। এই জন্য বিশেষ করে যাই হোক, যখন আপনার ভেতরে অনেক অশান্তি সৃষ্টি হয়ে গেছে, অনেক ডক্টর দেখিয়েছেন, অনেক ট্যাক্স দিয়েছেন, কিন্তু কোনো রোগে আপনার ধরা পড়তেছে না, বড় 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 ডক্টরদের সাথে আপনার যোগাযোগ হয়েছে, তাদেরকে দেখা তাদের সাথে দেখা করেছেন, অনেক টাকা আপনি বিয়ে করেছেন, মেবি আপনার কোনো রোগী ধরা পড়তেছে না। সো আমি বলবো কোরআনুল কারীমের পাশে আসেন, কোরআন আপনাকে সফলতা দিবেন, কোরআন আপনাকে জীবনের মধ্যে শান্তি এনে দিবেন রবের কাছ থেকে। Amol করে দেখেন ভাই, ইমানকে মজবুত করে দেখেন, ঠকবেন কেন হয়। এজন্য আসুন কোরআনুল কারীম থেকে বেশি বেশি Amol করার চেষ্টা করি, আল্লাহকে দেখাই যে আল্লাহ আপনি দেখেন না কোরআনুল কারীমের সাথে আমাদের কত সম্পর্ক হয়ে গেছে। তো যখন কোনো বাবুর উপরে অথবা কোনো বড় মানুষ, কোনো নারী, কোনো পুরুষ অথবা কোনো বাচ্চা, যে কোনো ব্যক্তির উপর যখনই বদনজর লেগে যাবে, প্রথম নাম্বারে আমি বলবো ছোট বাচ্চার উপর যখন বদনজর লেগে যাবে কি করবেন, এটার জন্য আমি একটা আমলের কথা বলবো। সূরা ফাতিহা। ধরুন ছোট ছোট বাবুর উপর বদনজর লেগেছে, দিনে দিনে শুকিয়ে যাচ্ছে, খাবার খাচ্ছে না, বমি করতেছে, ছোট বাচ্চার মাথায় হাত দিবেন অথবা শরীরের যে কোনো জায়গায় হাত দিয়ে সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, এরপরে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ সাতবার তেলাওয়াত করবেন। এভাবে মাথায় অথবা অন্য কোনো জায়গার মধ্যে হাত দিয়ে সাতবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার পর ফু দিবেন শরীরে, শুরুতে তিনবার দুরূদ শরীফ, ইস্তেগফার, শেষে তিনবার দুরূদ শরীফ, মাঝখানে সূরা ফাতিহা সাতবার, অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমান রহিম এই সূরাটি সাতবার। যারা বড় হয়ে গেছেন, আপনাদের উপর যখন বদনজর লেগে যাবে, আপনারা কি করবেন? বালতিতে পানি নেবেন। বালতিতে পানি নেওয়ার পরে ওই বালতির পানির মধ্যে হাত দিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন শুরুতে, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, এরপর সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরাটি সাতবার পাঠ করবেন, এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে পানির মধ্যে ফুদিয়ে ফুদিয়ে ওই পানিগুলো দিয়ে আপনি গোসল করবেন, খাবেন। দেখবেন সাত দিনের ভেতরে আপনার বদনজর চলে গেছে, আপনার বদনজর আপনার শরীরের মধ্যে নাই। এভাবে আমরা Amol যদি করতে পারি ইনশাআল্লাহ আমাদের শরীরে কখনো কোনো ধরনের বদনজর থাকবে না, কেটে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার বদনজর থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।